আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট দুই হাজার বারো সাল থেকে এই ট্রেনিং কার্যক্রম করে চলে আসছি। এ যাবৎ আমরা বহু ব্যাচকে সমাপ্ত করেছি, বহু যুবকের কর্মসংস্থান করার চেষ্টা করেছি। শুকর আলহামদুলিল্লাহ, পুরো ওয়ার্ল্ড ঘিরে স্বাবলম্বীদের একটি বিশাল সমাহার তৈরি হয়েছে। Qatar, Kuwait, Malaysia, Singapore, Oman, South Africa, Dubai থেকে শুরু করে অনেকগুলো মিডল ইস্ট এবং ইউরোপ কান্ট্রির অনেকগুলো দেশে যুবকরা কাজ করছে, ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন জেলায়। চৌষট্টি জেলার জেলার মধ্যে বেশ কিছু জেলার মধ্যে আমাদের যুবকরা সুনামের সাথে কাজ করছে। আমাদের প্রতিষ্ঠান যারা কাজ করছে এই বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট এবং বিএমসি বিশ্বাস মোবাইল ক্লিনিকে সবাই আমাদের এখান থেকে ট্রেনিং প্রাপ্ত। তাদেরকে আমরা ট্রেনিং করানোর পরেই তাদের কর্মসংস্থান সেট করে দিয়েছি। মোবাইল ফোন সার্ভিসিং যারা ভাবছেন কাজ শিখবেন তাদের জন্যই আমাদের আজকের এই ভিডিও। মোবাইল ফোন সার্ভিসিং একটি আধুনিক পেশা। এই মোবাইল সার্ভিসিং করতে গেলে আপনাকে এখানে অনেকগুলো জিনিস শিখতে হবে। নাম্বার ওয়ান, একটি মোবাইল কিভাবে খুলতে হয়, খোলার কতগুলো গাইডলাইন আছে। আমার এই দীর্ঘ কাজ করার ক্যারিয়ারে এক্সাম্পল, আমরা দুই হাজার পাঁচ সাল থেকে এই লাইনে কর্মরত আছি। এমন কোনো সেকশন নাই যে সেকশনে আমি শফিউল বশর কাজ করি নাই। মোবাইলের একদম হার্ডওয়্যার থেকে শুরু করে সফটওয়্যার পর্যন্ত, ডেডবুট রিপেয়ার পর্যন্ত সবগুলো সেকশনে কাজ করেছি। কাজেই একটি স্টুডেন্ট, একটি ফ্রেশার যুবক, সে কি শিখবে আমরা ভালো করে জানি। তার শেখার পরে তার প্র্যাকটিক্যাল লাইফে কি প্রয়োজন সেটিও আমরা ভালোভাবেই আসলে জানি। সেটাকে মাথায় রেখেই আমাদের এই সিলেবাসগুলো করা হয়েছে একদম প্র্যাকটিক্যাল সিলেবাস, যাতে সে এটা নিয়ে ফিল্ড লেভেলে গিয়ে কাজ করতে পারে। একদম ছোট হচ্ছে ছোট জিনিসগুলো আমরা শেখানোর চেষ্টা করি। একটা ব্যাক গ্লাস খোলা থেকে শুরু করে মাদারবোর্ডের section, I C, parts, network, power থেকে শুরু করে লাইট, গ্রাফিক্স, বিভিন্ন সেকশনগুলো আমরা শেখানোর চেষ্টা করি। পাশাপাশি ট্রেসিং লেভেলটা, ডায়াগ্রাম দেখে দেখে ডায়াগ্রাম দিয়ে সার্চ করে করে সে সেকশন বাই সেকশন কীভাবে রিপেয়ার করবে। সফটওয়্যার যদি সমস্যা চলে আসে, pattern lock, security lock, F R P lock এবং flashing, logo hack, restart, online আপডেটের যে কাজগুলো আছে, এগুলো যা যা করতে হবে তার সেই বিষয়গুলো নিয়ে আমরা শিখিয়ে থাকি। আমাদের অত্র প্রতিষ্ঠানে শেখার জন্য খুব চমৎকার সুযোগ রয়েছে। আমাদের প্রথম হচ্ছে লেভেল ওয়ান। লেভেল ওয়ানে মোবাইল স্ক্রু খোলা থেকে শুরু করে তার মাদারবোর্ডের এ টু জেড আমরা শেখানোর চেষ্টা করি। সেকেন্ড মাসে যখন আসবে তখন ট্রাবল শুটিং, চার্জ হয় না, পাওয়ার আসে না, লাইট আসে না, গ্রাফিক্স আসে না, মোবাইল চালু হয় না, ইত্যাদি ইত্যাদি সমস্যা তৈরি হয়। এত এত সমস্যা যে আসলে যদি তারা স্টেপ বাই স্টেপ ট্রেসিং করতে না জানে তারা কাজ করতে পারবে না। সো সেকেন্ড মাসে আমরা কি করি, সার্ভিসিং দোকান থেকে ফোন নিয়ে আসি, ওই ফোনটাকে নিয়েই ট্রাবল শুটিং করে ওদেরকে আমরা শিখাই যে কিভাবে মোবাইলটাকে স্টেপ বাই স্টেপ ট্রেসিং করতে হবে।
তৃতীয় মাসে গিয়ে আপনি যাবেন কোথাও? আমার দোকানে, বিএমসি শাহ আমানত সিটি কর্পোরেশন মার্কেটে আমাদের যে সার্ভিসিং লেআউটটি আছে সেখানে গিয়ে ইন্টার্নি করবে। বিভিন্ন দিনের বিভিন্ন সময় স্টেপ সেট করা আছে, ওই সময়টাকে ইন্টার্নি করবে। ইন্টার্নি কি, একটি পাসপোর্ট দিয়ে কিনতে হবে, কত দিয়ে কিনতে হবে, কিভাবে চেক করতে হবে, ক্লায়েন্টকে কিভাবে ডেলিভারি দিতে হবে, কিভাবে রিসিভ করতে হবে, কাজ করার সতর্কতাগুলো কি কি থাকে, বিভিন্ন বিষয় নিয়ে দোকানের যে এনভায়রনমেন্টটা আলটিমেটলি সে কাজ শিখে কিন্তু দোকানে যাবে। সো দোকানে যাওয়ার যাওয়ার পরে যে প্রবলেমগুলো সে ফেস করতে পারে সেগুলোকে আমরা এখানে শেখানোর চেষ্টা করি। পরবর্তী সময় সে দোকান দেখ, চাকরি করুক, ব্যবসা করুক, টেকনিক্যাল যে কোনো সমস্যায় পড়লে আমরা তাকে গ্রুপে সাপোর্টটুকু দিব। দেখুন, জীবন আপনার, ভবিষ্যৎ আপনার, সফলতা আপনার। আপনার সফলতার জন্য আপনাকে খাটতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, মেধা খরচ করতে হবে। মোবাইল ফোন রিপেয়ার সহজ ছোট জিনিসও নয় যে আপনি আসলেই শিখে ফেলবেন। শেখার জন্য সময় দিতে হবে, মেধা খরচ করতে হবে, পরিশ্রম করতে হবে। সময় বিবর্তনে আপনি শিখবেন, স্বাবলম্বী হবেন। আমরা বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট আপনার পাশে সবসময় আছি। শেষে বলবো, আপনি ট্রেনিং করবেন পরে, আগে আসবেন, একটু ট্রায়াল ক্লাস করবেন, প্রতিষ্ঠান দেখবেন, সবগুলো প্রতিষ্ঠান ভিজিট করবেন। যদি মনে হয় আপনি স্বাবলম্বী হতে পারবেন তাহলেই ভর্তি হবেন। আমাদের এই মুহূর্তে ভর্তি চলছে বিকালবেলা। বিকাল মিনস হচ্ছে চারটার, যে যারা চারটায় সময় পান, চারটার পর থেকে চারটা থেকে সাতটা পর্যন্ত আপনি চাইলে এই ব্যাচটা ভর্তি হতে পারবেন। সকালের ব্যাচটা আমাদের ইতিমধ্যে বেশ ফিল আপ হয়ে গিয়েছে। পরবর্তী মাসের জন্য, এখন আমাদের আগস্ট মাসের জন্য ভর্তি চলছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।